তো দেখতে পাচ্ছেন, এখানে অনেক আগে থেকেই সাজানো হয়ে গেছে, আরো আগে থেকেই সাজানো। এখানে একটা মার্কেট। ও আমার জন্য অপেক্ষা করছে, আসুন। হ্যাঁ, এই যে কি সুন্দর যে লাগছে। এখনো পুজোর তো অনেক দিন বাকি আছে, এর আগে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই, ও দাদা, সাইডে, সাইডে। ও দাদা, এদিকে আসুন। রাস্তার মাঝখানে হাঁটছেন কেন? হাঁটতে জানেন না নাকি? হ্যাঁ? এই দাদা, সাইডে, সাইডে। এখানে বলে যে সুন্দর লাগে, ওরা ডাক দেবে যে অনেক জোরে।